শুনবো বিষ্ণুপদ বাগচীর কথা।
জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ, জয় হোক মতুয়া সমাজের। আমি প্রথমেই আমার পরমারাধ্য শ্রী শ্রী harichand thakur এবং যুগনায়ক শ্রী শ্রী গুরুচাঁদ ঠাকুরের উদ্দেশ্যে আমার সশ্রদ্ধ প্রণাম জানাচ্ছি। মতুয়া সাহিত্য সংসদ আয়োজিত এই সুন্দর অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, মঞ্চে উপবিষ্ট সম্মানিত বিশেষ অতিথিবৃন্দ, বিশিষ্ট সাহিত্যিকবৃন্দ, সামনে উপবিষ্ট মতুয়া ভক্তবৃন্দ, সুধীবৃন্দ ও আমার মা বোনেরা, সবাইকে আমার পক্ষ থেকে সশ্রদ্ধ প্রণাম জানাচ্ছি আবারও। মতুয়া সাহিত্য সমাজ Bangladesh এবং Bangladesh এর অগণিত মতুয়া ভক্তবৃন্দের পক্ষ থেকে আপনারা আমার সশ্রদ্ধ প্রণাম ও অভিনন্দন গ্রহণ করুন। আমি এই অনুষ্ঠানে আসতে পেরে নিজেকে অত্যন্ত ধন্য মনে করছি। সেই সাথে আমাকে অনুষ্ঠানে আমন্ত্রণ জানানোয় আয়োজক কর্তৃপক্ষকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাচ্ছি। ইতিপূর্বে অনেক, মাফ করবেন সুধী, ইতিপূর্বে অনেক গবেষক, কয়েকজন সাহিত্যিক ব্যক্তি কথা রেখেছেন, বক্তব্য রেখেছেন। তাদের বক্তব্য শুনে আমি যেমন সমৃদ্ধ হয়েছি, আপনারাও নিশ্চয়ই সমৃদ্ধ হয়েছেন। সুধী, যুগাবতার পূর্ণব্রহ্ম শ্রী শ্রী harichand thakur প্রবর্তিত সূক্ষ্ম সনাতন ধর্ম তথা মতুয়া ধর্ম হল একটি মানবিক ধর্ম। সমস্ত প্রকার সংকীর্ণতা ও বিভেদের ঊর্ধ্বে এর অবস্থান। এই ধর্মদর্শনের প্রধান দিক হচ্ছে কর্মবাদ। কর্মকে বাদ দিয়ে ধর্মায়ন নয়। তাই বলা হয়েছে হাতে কাম মুখে নাম, মূল মন্ত্র হচ্ছে হরিনাম। জীবে দয়া, নামে রুচি, মানুষেতে নিষ্ঠা, এই তিন স্তম্ভের উপর ভিত্তি করে মতুয়া ধর্ম দর্শন বা মতুয়া ধর্মটা প্রতিষ্ঠিত। তাই বলা যায় মতুয়া ধর্ম শুধু ধর্ম বিপ্লব নয়, কর্ম বিপ্লব। সম্মানিত উপস্থিতি, মতুয়া ধর্মকে কেন্দ্র করে মতুয়া সাহিত্যের উদ্ভব। মতুয়া সাহিত্য আজ বাংলা সাহিত্যে এক বিশেষ স্থান অধিকার করেছে। কবি রসরাজ তারকচন্দ্র সরকার, সাধক কবি অশ্বিনী কুমার সরকার, আচার্য মহানন্দ হালদার, হরিভক্ত বিচরণ পাগলের মধ্য দিয়ে এই সাহিত্য বিকশিত হয়েছে। পরবর্তীকালে অনেক বিদগ্ধ পণ্ডিত ব্যক্তিদের রচনায় তা সমৃদ্ধ হয়েছে। এই সাহিত্য নিয়ে গবেষণা করে অনেকে ডক্টরেট ডিগ্রি লাভ করেছেন, অনেকে গবেষণাও করছেন। ইতোমধ্যে Bangladesh এর অনেক সাহিত্যিক তাদের মূল্যবান বই প্রকাশ করেছেন।
ভারতেরও অনেক সাহিত্যিক অনেক বই প্রকাশ করেছেন, আমরা জানি। অনেকে লেখা এখনও চালিয়ে যাচ্ছেন। আমাদের Bangladesh এ কয়েকজন হলেন doctor Swarachit Sarkar, doctor Tapan Bagchi, Haridas Thakur, Anupam Hira, doctor Anupam Hira, Amitabh Mallick, Shashanka Bor, advocate Pabitra Mistry, doctor Sudhanshu Shekhar Malakar, Karnadhar Roy, Arabinda Mondal, advocate Utpal Biswas, Swarupendu Sarkar প্রমুখের নাম আমি এখানে উল্লেখ করছি। তাছাড়া আরও অনেকে আছেন যাদের নাম এই মুহূর্তে আমি উচ্চারণ করতে পারছি না, সবার কথা আমার মনেও নেই, এজন্য আমাকে আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আপনারা হয়তো কেউ কেউ জেনে থাকবেন, Bangladesh এ মতুয়া সাহিত্য সমাজ Bangladesh নামে গত 2019 সালে একটি সংগঠন আত্মপ্রকাশ করেছে। এটি মতুয়া সাহিত্যিকদের নিয়ে গঠিত একটি অরাজনৈতিক সংগঠন। গত 21শে জুলাই ঢাকায় একটি আন্তর্জাতিক মানের সম্মেলন হয়েছিল। এতে ভারত সহ Bangladesh এর বিশিষ্ট কবি সাহিত্যিক অংশগ্রহণ করেছিলেন। আপনারাও তেমনি ধরনের একটি সাহিত্য সম্মেলন করছেন, সেজন্য আমার পক্ষ থেকে, আমাদের মতুয়া সাহিত্য সমাজের পক্ষ থেকে অশেষ অশেষ ধন্যবাদ জানাচ্ছি। আমাদের সংগঠন মতুয়া সাহিত্য সমাজ Bangladesh ইতিমধ্যে মতুয়া আন্দোলন বিষয়ক দুটি বই প্রকাশ করেছে। আপনাদের জ্ঞাতার্থে আমি জানাচ্ছি, ঢাকায় বাংলা একাডেমি একটি চরিতাভিধান বের করেছে। তাতে harichand thakur, guruchand thakur এবং কবিরসরাজ তারকচন্দ্র সরকারের জীবনীও ছাপা হয়েছে বেশ বড় আকারে। তাছাড়া তারকচন্দ্র সরকারের জীবনী, জীবন এবং ইতিহাস নিয়ে, জীবন এবং সাহিত্য নিয়ে একটি বই প্রকাশিত হয়েছে বাংলা একাডেমিতে। অশ্বিনী ঘোষালের জীবন ও সাহিত্য নিয়ে আরও একটি গ্রন্থ প্রকাশের অপেক্ষা আছে। সুহৃদ সাহিত্যিকবৃন্দ, ভারতের পশ্চিমবঙ্গে doctor Birat Bairagya, doctor Nandadulal Mahanta, Keshab Maharaj, DLP Thakur, Kakoli Biswas সহ আরও অনেকেই তাদের মূল্যবান লেখা ও বই প্রকাশ করে মতুয়া সাহিত্য সমাজকে সমৃদ্ধ করেছেন, এটা আমরা জানি। এজন্য মতুয়া সমাজ তাদের প্রতি অশেষ কৃতজ্ঞ। আমার একান্ত অনুরোধ, ভারত এবং Bangladesh এ মতুয়া সাহিত্যিকদের নিয়ে গঠিত দুটি সংগঠনের আন্তঃসংযোগ যাতে স্থাপিত হয়, সেজন্য আপনাদের কাছে আমি বিনীত অনুরোধ রাখছি। আমাদের দেশের মতো আপনারাও সরকারি পৃষ্ঠপোষকতায় সাহিত্যের বিকাশ ঘটাবেন, এটাও আমি সাথে সাথে আশা করছি। পরিশেষে আপনাদের সবাইকে আমার সশ্রদ্ধ প্রণাম জানিয়ে এবং আয়োজক কমিটিকে অশেষ কৃতজ্ঞতা জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। ঠাকুর শ্রী শ্রী হরিগুরুচাঁদ আমাদের সহায় হন, মতুয়াদের জয় হোক। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ, জয় হোক মতুয়া সমাজের। নমস্কার সবাইকে।